পৃথিবীর অপূর্ব আশ্চর্য লেক pangong Tso। আজ আমার মনের স্বাদ পূর্ণ হয়েছে। অনেক দিনের স্বপ্ন ছিল pangong লেকে আসব। আজ pangong লেকের সামনে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে জীবনের অর্ধেক যুদ্ধ জয় করে ফেলেছি। সবার ভাগ্যে pangong lake হয় না দেখা, সৌভাগ্য হয় না। আমার সৌভাগ্য হয়েছে, আল্লাহ আমাকে সৌভাগ্য দিয়েছে, তাই আজ আমি pangong লেকের সামনে পাইচারি করছি। এর জন্য আল্লাহকে জানাই অশেষ শুক্রিয়া। আল্লাহ আমার জীবন ধন্য করেছে pangong lake দেখিয়ে। কত বছরের স্বপ্ন ছিল pangong lake দেখব, pangong lake দেখব। এই pangong লেকের রং এক এক সময় এক এক রকম হয়, অর্থাৎ রং পরিবর্তন হয়। সকালে একরকম রং, দুপুরে একরকম রং, বিকালে একরকম রং, আবার রাত্রিরে এর রং আবার আরেক রকম। তাই pangong লেককে এত অপূর্ব সুন্দরী লাগে, মনে হয় যেন পরীর দেশে কোনো একটা পরী বাস করে আছে। তার সঙ্গে এই অপূর্ব পাহাড় আর মাথায় বরফের মুকুট নিয়ে সব শৃঙ্গগুলো দাঁড়িয়ে আছে। যদিও এ লেকের ইতিহাস ভালো নয়, ভারত এবং চীনের মধ্যে প্রায়ই ঝগড়া এবং প্রায়ই কে কার দিকে কতটা এগিয়ে যেতে পারে সেই চেষ্টা করে। যেহেতু লেকটা দুইটি দেশেরই, ভারতের দিকে আমাদের দিকে, আমাদের দেশের দিকে একটু কম, চীনের দিকে একটু বেশি। চীনের আগ্রাসী নীতি সবসময় এই pangong লেকের ওপর চালনা করে। আমাদেরও সতর্ক হতে হবে যাতে চীন কোনোভাবেই প্যাংগংয়ের উপর লাল চোখ না দেখাতে পারে। এতেই শেষ করছি। pangong লেকের সৌন্দর্য উপভোগ করছি আর জীবনকে ধন্যবাদ জানাচ্ছি আর আল্লাহকে জানাচ্ছি অশেষ শুক্রিয়া।